আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল রাজবংশী ক্ষত্রিয় কল্যাণ সমিতি। রবিবার মেখলিগঞ্জ হাই স্কুলের হলঘরে এক বৈঠকের মধ্য দিয়ে নতুন কমিটি গঠন করা হয়। রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার প্রতিকৃতিতে মাল্যদান করে বৈঠকের সূচনা হয়। রাজবংশী সমাজের ঐক্য উন্নয়নকে সামনে রেখে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন উপস্থিত সদস্যরা। নবগঠিত কমিটিতে সভাপতি হিসেবে নির্বাচিত হন বিপুল বর্মন, সহসভাপতি করা হয় অপু বর্মনকে, সম্পাদক হিসেবে দায়িত্ব পান রজত রায়, সহ সম্পাদক করা হয় সুভাষ রায় সরকারকে এবং কোষাধ্যক্ষ নির্বাচিত হন স্বপন চন্দ্র রায়। পাশাপাশি অন্য সদস্যরাও ঐক্যমতে সমিতির ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে মত প্রকাশ করেন। নির্বাচিত সভাপতি বিপুল বর্মন বলেন, এই সংগঠনের মাধ্যমে রাজবংশী ক্ষত্রিয় সমাজের সার্বিক উন্নয়ন, সমস্যা সমাধান এবং সামাজিক নিরাপত্তার স্বার্থে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হবে। আপদে বিপদে মানুষের পাশে দাঁড়ানোই আমাদের প্রধান লক্ষ্য। বৈঠকে উপস্থিত শিক্ষক, কর্মী ও সমাজকর্মীরা আশা প্রকাশ করেন যে নতুন এই সমিতি রাজবংশী সমাজের ঐক্য আরও দৃঢ় করবে এবং ভবিষ্যতের সামাজিক, সাংস্কৃতিক ও শিক্ষামূলক উদ্যোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
রাজবংশী ক্ষত্রিয় কল্যাণ সমিতি আজকে মেখলিগঞ্জে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হলো। আমাদের মূল উদ্দেশ্য হলো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সহযোগিতা এগিয়ে আসা। মূলত এই কর্মকাণ্ডগুলির মধ্যে রয়েছে একটা লাইব্রেরি প্রতিষ্ঠা করা এবং যারা দুস্থ মেধাবী ছাত্রছাত্রী আছে সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে চাকরির কোচিং করানো এর উদ্দেশ্য আছে, অন্ন বস্ত্র বিতরণ করা, এরপরে বিভিন্ন রকমের সামাজিক কাজকর্মগুলো আমরা করতে চাই এই সংগঠনের পক্ষ থেকে।
আপনার নাম এবং পরিচয় স্যার।
আমি বিপুল বর্মন, রাজবংশী ক্ষত্রিয় কল্যাণ সমিতি।
ঠিক আছে স্যার। আজকে আপনাদের একটা কমিটি তৈরি হয়েছে স্যার দাদা, মানে মূলত এই কমিটিটা আহ, কাদের কাদেরকে নিয়ে তৈরি করা হলো, এই কমিটির নামগুলো যদি একটু প্রকাশ করেন আপনি।
যাই হোক, বিপুলবাবু বললেন যে আজকে আমরা রাজবংশী ক্ষত্রিয় কল্যাণ সমিতি গঠন করলাম মেখলিগঞ্জ হাই স্কুলে। এই কমিটির সভাপতি নির্বাচন হয়েছে আমাদের রাজবংশী ক্ষত্রিয় ক্ষত্রিয় সমিতির কল্যাণ সমিতির সভাপতি বিপুল রায়, আমি সম্পাদক রজত কুমার রায়, আমাদের কোষাধ্যক্ষ হয়েছে স্বপন রায়, আর সহ সহ সভাপতি আমাদের আছেন অপু রায় এবং সহকারী সম্পাদক আছেন সুভাষচন্দ্র রায়, সুভাষ সরকার এবং সহকারী কোষাধ্যক্ষ বিক্রম রায়
এবং সহকারী কোষাধ্যক্ষ আছে আমাদের।
পিছনে আমাদের যে ভদ্রলোক আছে, আমাদের আইনি সহায়তা।
এবং আইনি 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 সেলের প্রধান আছেন এখানে। আরও আমাদের অনেকগুলো শাখা আছে, তপন রায় প্রধান আইনি দিকটা দেখবেন।
মানে রাজবংশী ক্ষত্রিয় সম্প্রদায়ের জনজাতির কল- মানে কল্যাণের স্বার্থে বা যে সমস্ত সহযোগিতা দরকার সমস্ত ধরনের সহযোগিতার স্বার্থে আপনাদের এই একটা সমিতি তৈরি হলো আজকে।
রাজনৈতিক, হ্যাঁ, রাজবংশী ক্ষত্রিয় কল্যাণ সমিতির গঠনের লক্ষ্য।
আচ্ছা, ঠিক আছে দাদা।